বাংলা সিনেমা দুনিয়ায় খলনায়কের অর্থাৎ Villain এর অভাব নেই, তবে কিন্তু এমন কিছু কিছু ব্যক্তিত্ব রয়েছেন যাদের ভোলা অসম্ভব। আশি এবং নব্বই দশকের সিনেমায়, বিশেষ করে বাংলা সিনেমায় খল চরিত্রে সবার আগে যার নাম উঠে আসতো তিনি আর কেউ নন, তিনি অতি পরিচিত মুখ সৌমিত্র ব্যানার্জি। বাংলা সিনেমার অন্যতম খলনায়ক হলেন তিনি। আজও বাংলা সিনেমার জনপ্রিয়তম খলনায়ক বললে প্রথমেই মাথায় আসে কিন্তু তারই নাম। ফর্সা, লম্বা, গোলগাল চেহারার এই মানুষটার অভিনয় দেখলেই রীতিমতো রেগে যেত বাঙালি সিনেমা প্রেমীরা, আক্রোশ জন্মাতো তাদের মধ্যে, আর সেখানেই ছিল অভিনেতার সাফল্য। তবে পর্দায় তিনি Villain হলেও অভিনেতা সৌমিত্র ব্যানার্জির পুরো জীবনটাই কিন্তু ছিল একটা আস্ত সিনেমার মতন। অত্যন্ত বড়লোক পরিবারের ছেলে ছিলেন এই অভিনেতা। ইংরেজি মিডিয়াম স্কুল থেকে পড়াশোনা, যথারীতি বাবা মায়ের চোখ ভরার স্বপ্ন ছিল ছেলে অনেক বড় হবে। কিন্তু ছেলে যখন সিদ্ধান্ত নিলেন যে অভিনেতা হব, তা শুনে কার্যত মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের লোকেদের। অবশ্যই পরিবারের সায় ছিল না অভিনেতার এই সিদ্ধান্তে। কিন্তু আমি অভিনেতা হব বললেই তো আর সবাই সফল হতে পারে না। এর পিছনে থাকে প্রচুর পরিশ্রম, লড়াই এবং সংগ্রাম। এই ঘটনারও অন্যথা হয়নি তার জীবনেও। শুরুর দিকে কয়েকটা ছবিতে অত্যন্ত ছোট ছোট চরিত্র পেলেও সেই অর্থে দাগ কাটতে ব্যর্থ হয়েছিল অভিনেতা হিসেবে। কিন্তু জীবনযাপনের জন্য পয়সা রোজগার তো করতেই হবে। ধনী পরিবারের ছেলে হয়েও অর্থ উপার্জনের জন্য যোগ দেন একটি বারে। কিশোর কুমারের ভক্ত ছিলেন, সেই অভিজ্ঞতাকে সম্বল করেই কাজ শুরু করেন, কিন্তু সেখানেও ব্যর্থতা। তবে উনিশশো বিরাশি সালের ত্রয়ী সিনেমার মধ্যে দিয়ে প্রথম সাফল্যের মুখ দেখেন এই অভিনেতা। তবে এরপর আর কখনোই তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। একে একে গুরুদক্ষিণা, মঙ্গলদ্বীপ, হীরক জয়ন্তীর মতো কালজয়ী সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়। একটা সময় এমন হয়েছিল যে বাংলা সিনেমায় খলনায়কের মুখ মানেই সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। কিন্তু বেশ কিছু বদভ্যাসও ছিল অভিনেতার। তীব্র নারী সঙ্গ, মদের নেশা তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছিল। এমনকি টেকেনি বিয়েও। প্রথমে ইন্দ্রাণী নামের এক সঙ্গীত শিল্পীকে বিয়ে করলেও সুখের হয়নি তার প্রথম বিবাহিত জীবন। এরপরে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন জনপ্রিয় অভিনেত্রী রীতা কয়রালের সঙ্গে, কিন্তু বিচ্ছেদ হয়ে যায় এই তারকা জুটির। এরপর মাত্র ছেচল্লিশ বছর বয়সে জন্ডিস রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় এই খ্যাতনামা অভিনেতার।
নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, জনপ্রিয় করার জন্য খুবই খুবই অল্প সময় পেয়েছিলেন তিনি। এই অল্প সময়েই বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছিলেন তিনি। আজ কার্যত বিস্মৃতির অতলে বাংলা সিনেমার এই জনপ্রিয় খলনায়ক। অনেকেই আমরা তাকে ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে হিসেবে চিনি, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এটি একটি ভুল তথ্য, জাস্ট মিথ বলতে পারেন। তথ্যসূত্র Teletells, edited by Titli Bhattacharya. Post ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ইন্সপায়ারিং ইনফরমেটিভ ভিডিও পেতে জানেন তো কি করতে হবে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর দ্রুত আপডেট পেতে নোটিফিকেশনের বেল বাটনটাকে অন করে রাখতে হবে, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই প্রথম খবরটা আপনিই পান। হ্যাঁ, আপনিই পান। আর আমরা আমার এই Entertainer Roni যার নাম, সেই ইউটিউব চ্যানেলের তরফ থেকে এই পেজের অ্যাডমিন শ্রী বা শ্রীমতী সোফিয়া কামালকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।